প্রিয় দর্শক, আপনারা দেখছেন আমাদের কাকা মহাতাব কাকা, ইনি প্রায় আজ 15-20 বছর ধরে এই যে পাথরের সাহায্যে আপনার বিষ নাবায়। প্রত্যেকটি সাপে কাটা রুগীকে এখানে নিয়ে আসলে পরে এই যে পাথর আছে, দেখি পাথরটা দেখি কাকা, এই যে পাথর, এই পাথরগুলো শরীরে লাগানোর পরে এই পাথর সাপের বিষ তুলে নেয়। আপনারা এই সাপে কাটা রুগী চাটমোহরে অনেকেই জানে না, বিভিন্ন জায়গায় মানুষ মারা যায়। আপনারা যদি রুগীকে হাত বেঁধে বা পায়ে কামড় দিলে পাও বেঁধে আমাদের পাবনা চাটমোহর বালুচরে মহাতাব কাকা কমিশনার, উনি এ পর্যন্ত প্রায় কয়েক হাজার রুগী ভালো করেছে। এমনও দিন গেছে 5টা রুগী একসাথে পাথর লাগিয়ে দিয়েছে। আর ইনশাল্লাহ আমাদের চোখে দেখা এ পর্যন্ত হাজার হাজার রুগী ভালো হয়েছে, একটা রুগীও কোনো সমস্যা নেই। আপনারা হসপিটালে নিয়ে যাওয়ার পরে অনেক সময় দেখা যায় অ্যান্টিভাইরাসের প্রবলেম দেখা দেয়, তখন আবার রুগী পাঠায় দেয় রাজশাহী, রাজশাহী নিয়ে যাওয়ার পথে মারা যায়। আপনারা সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন, যেন এই যে পাথর দেখছেন, পাথরটা একটু দেখান। এই পাথর হচ্ছে সাপের বিষ তুলে নেয়। বাংলাদেশে যে কোনো সাপ কামড় দিলে অবশ্যই আপনারা এই আজে বাজে ওঝার কাছে না গিয়ে আমাদের এই যে পাবনা চাটমোহর মাহাতাব কমিশনার, ওনার কাছে নিয়ে আসলে পরে এই পাথর শরীরে লাগানোর পরে এই পাথরটা বিষ তুলে নেবে। অবশ্যই সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন, যেন সচেতন মহল ভিডিওগুলো দেখতে পারে এবং এখানে নিয়ে আসলে এই যে পাথর লাগিয়ে দিয়েছে, ইনশাল্লাহ এই রোগীটি এখন ভালো হয়ে যাবে। আর আমার দেখা এ পর্যন্ত হাজার হাজার রোগী এনার হাতে ভালো হয়েছে। এই পাথর এখন এই শরীরের যে বিষ আছে পয়জন, সেটা চুষে নিবে, দেওয়ার পরে উনি ভালো হয়ে যাবে। যে এখন বানুন টানুনও খুলে দিবে, আপনারা একটু অপেক্ষা করেন, বানুনটা খুলে দেন।
এই জায়গায় একজন ধরেন, ধরে তারপর ধীরে ধীরে খোলেন, হ্যাঁ, শার্ট করে।
আস্তে আস্তে। অবশ্যই ভিডিওটি আপনারা শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
ওই জায়গায় ধরি ধরি ধরি।
যে সাপটি কামড় দিছে, অলরেডি সাপটা নিয়ে এসেছে এখানে, এই সাপই এনাকে কামড় দিছে। অলরেডি পাথর লাগানো হয়েছে, ইনশাল্লাহ এখন ঠিক হয়ে যাবে। সমস্ত বিষ এই পাথর চুষে নিবে। আর দ্বিতীয়ত কাকা কিছু বলেন দর্শকদের উদ্দেশ্যে।
আজ আমার এই সাপের বিষ নামানোর বয়স হলো গা 30 বছর।
শয়ে শয়ে রুগী আইছে, ভাঙ্গুড়া, ফরিদপুর, এদিক কাছিকাটা, জোনাইল, পাবনা থেকে আমার কাছে আইছে, যেসব রুগী আইছে, দেখা গেছে ঘুঘু সাপ মাজার পর বাড়ি দিয়ে নিয়ে আসছে। তারপরে দেখে আমি ওখানে পরিষ্কার করে সাপের বিষ নামাইছি। এ যাবৎ পর্যন্ত আমার এখানে একটা সাপে কাটা লোকও অ্যাক্সিডেন্ট হয় নাই। 100-100 গ্যারান্টি। আমার কাছে সাপে কাটলে পরে আপনি যেখানে কাটলে তার উপরে বান দিয়ে নিয়ে চলে আসবেন। আর যদি শরীরে টরিলি কামড় দেয়, যত তাড়াতাড়ি আসবেন তাও ভালো হয়ে যাবে।
কোনো ওঝার কাছে যাওয়া যাবে না।
আমার কাছে আসলে পরে 100-100 গ্যারান্টি, আপনি ভালো হয়ে যাবেন। কোনো ওঝার কাছে না যায় আপনি
তাই।
এদিকে খালি করে
সরাসরি আপনি আমার কাছে চলে আসবেন। আমার ফোন নাম্বার 01732023848। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এই যে দেখছেন সাপ নিয়ে এসেছিল, এই যে এই সাপ কামড় দিছে। শুধু এটা না, বাংলাদেশে যে কোনো সাপ, ঘুঘু হোক,
ঘুঘু সাপ।
এটা কি সাপ? কি সাপ?
আলাদ সাপ, এটা ঘুঘু সাপের বাচ্চা,
ও, ঘুঘু সাপের বাচ্চা।
যাই হোক, যে কোনো সাপ কামড় দিলেই আপনারা এখানে আসলে ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। আর অবশ্যই ভিডিওটি আপনারা শেয়ার করে দিবেন।
এই যে এই জায়গায় কামড় দিছে না? এই জায়গা।